মামাটি মানুষের সরকার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তানার উন্নয়ন, তিনি যেভাবে উন্নয়ন করছে সারা ভারতবর্ষ জুড়ে এবং পশ্চিমবাংলা জুড়ে যেভাবে উন্নয়ন করছে, এই আরজিকর কাণ্ডে কদিন আগে অনেক অপবাদ করে দিয়েছে আমাদের তৃণমূলের, কিন্তু কোনো লাভ হয়নি। কারণ মা মাটি মানুষের সরকার, তানার যা উন্নয়ন, মাটি মা মাটি মানুষ, মা মা মানে লক্ষ্মীর ভান্ডার, মাটি মানে কৃষক, আর মানুষ মানে আমাদের বৃদ্ধা, যে বিধবা বার্ধক্য ভাতা তিনি দিয়ে যাচ্ছেন। কারণ এই কদিন আগে যে আমাদের ছটা বিধানসভায় ভোট হয়েছে, তাতে দেখা গেছে যে ছটা বিধানসভা ভোটের মাধ্যমে আবার আবাস যোজনার ঘর সার্ভ করেছেন তিনি। তার কাছে কাজ গরিবের জন্য তিনি উজাড় করে দেয় তার শরীরকে, কারণ এমন একটা মানুষ তিনি, মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়, তানাদের যা নির্দেশিকা, তানারা যেভাবে কাজ করে যাচ্ছেন, কোনোদিনও আমরা ভুলতে পারবো না তানাদের কথা। এবং যে শেখ হাজি নুরুল ইসলাম মারা গিয়েছেন, যে হাড়োয়ার বিধানসভার বিধায়ক ছিলেন, তানার তানার সুযোগ্য পুত্র রবিউল ইসলাম, তিনি আজকে সেখানে দাঁড়িয়ে এক লক্ষ বেশি ভোটে জয়লাভ করেছেন। কারণ মানুষ উন্নয়নটাকে তাকায়, আর অপবাদ কোনো কিছুই খাটবে না। মুখ্যমন্ত্রী যতদিন আমাদের এই পশ্চিমবাংলায় তিনি থাকবেন, তানার কাজকর্ম, তানার মানে উন্নয়ন ঝড় তিনি যেভাবে করে যাচ্ছেন, আমাদের সাধারণ মানুষ খুবই খুশি এবং আনন্দিত আশা করি। কারণ হাজী নুরুল ইসলাম আট সালে তিনি সংসদ হয়েছিলেন বসিরহাট, তিনি যেভাবে মানুষের আয়লার সময় যেভাবে মানুষের দ্বারে দ্বারে গিয়ে খাদ্য খাবার পৌঁছে দিয়েছিলেন, মাননীয় মুখ্যমন্ত্রী তিনিও হেলিকপ্টারে করে মাল পৌঁছে দিয়েছেন। সন্দেশখালী, মিনাখাঁ, হাড়োয়া সর্ব জায়গায় তিনি এই খাদ্য দিয়েছিলেন। আজকের তানার সুযোগ্য পুত্র তিনি রবিউল ইসলাম, তানার যা কথাবার্তা চালচলন আমরা দেখেছি, তিনিও উন্নয়ন করবে। কারণ বাপকা বেটা সেপাই কা ঘোড়া, কারণ তিনিও কাজ করবেন আমরা আশা করি।
দাদা, কিছুদিন পরেই কিন্তু বসিরহাট লোকসভা কেন্দ্রে সেখানে ভোট হবে, কি মনে করছে এই যে জয়, তৃণমূলের এই যে জয়, সেটা কি আগামী দিনে কতটা কাজে আসবে?
আগামী দিন বসিরহাট লোকসভা ভোটে আমরা জয়লাভ করব হাজার হাজার ভোটে। কারণ মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে কাজ করেছেন, তার যে আইএসএফ, বিজেপি, সিপিএম কোনো বাধা থাকবে না। অনেক চেষ্টা করেছে হাজী নুরুলকে হারাবার জন্য, কিছুই করতে পারেনি বিজেপি। আজকের সেখান সেই মুখ্য মাননীয় প্রধানমন্ত্রী পর্যন্ত বসিরহাটে এসে অনেক কিছু করে গেছেন, কিন্তু পারেনি। মুখ্যমন্ত্রী তানার উন্নয়নের ঝড় সারা পশ্চিমবাংলা জুড়ে এবং ভারতবর্ষ জুড়ে থাকবে। তানার উন্নয়ন, কন্যাশ্রী, রূপশ্রী এবং মায়েদের যে স্বাস্থ্যসাথী ভান্ডার সর্বরকম বা যে পেনশন দিচ্ছে, বার্ধক্য বিধবা সব রকম তিনি যেভাবে উন্নয়ন করছেন, সেই উন্নয়নের বাধা মানবে না মানুষ। মানুষ চাইবে যে উন্নয়ন করবে তাকে ভোট দেবে। তৃণমূল উন্নয়ন করছে, তৃণমূলকে ভোট দেবে। কারণ তৃণমূল একটা ঘাসফুল, দিদি ঘাসফুল ফুটিয়েছিলেন পশ্চিমবাংলায়, সেই ঘাসফুলটি যত কাটবে তত হবে, গজাবে। কারণ উন্নয়ন দিয়ে গজাবে। উন্নয়ন দিয়ে তিনি সর্বদিকটা মানুষের পাশে দাঁড়িয়ে রাজ্যের কৃষকদের জন্য সর্বরকম ভাবে তিনি সহযোগিতা করছেন। মাছ মাছ দিচ্ছেন, তারপরে স্প্রে মেশিন দিচ্ছে, তারপরে ধান কাটা মেশিন দিচ্ছে, ধান ঝাড়া মেশিন দিচ্ছে এবং তার ধানের সার, তেল সর্বরকম তিনি ব্যবস্থা করছেন। এবং শস্য বীমা, যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের জন্য শস্য বীমাও দিচ্ছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
দাদা, ইতিমধ্যে হাড়োয়া বিধানসভায় শেখ রবিউল ইসলাম তিনি জয়ী হয়েছেন। মিনাখাঁ থেকে এবং আপনি কুমারজোল অঞ্চল থেকে, তার উদ্দেশ্যে কি বার্তা থাকবে?
আমরা কুমারজোল মিনাখাঁ ব্লক, আমাদের ব্লক সভাপতি আইব হোসেন গাজী, আমাদের এখানে অঞ্চল নেতৃত্ব সাইফুদ্দিন গাজী এবং আমাদের এখানে আরো যারা যুব সভাপতি শরীফুল হক চৌধুরী এবং অঞ্চল ব্লক এবং আমাদের কুমারজোল অঞ্চলের প্রধান আমি আকবর গাজী, আমরা সবাই হাজী নুরুল ইসলামের সুযোগ্য পুত্র, তিনি হাজার হাজার ভোটে জিতবে সেই আশা কামনা করেছি বা তিনিও সেই ভোটে জিতেছেন। আমরা তার সহযোগিতায় ছিলাম, সহযোগিতাও করেছি। মিনাখাঁ ব্লকের পক্ষ থেকে শুভেচ্ছা ও ভালোবাসা অভিনন্দন জানাই এবং আব্বার স্মৃতিটুকু মনে রেখে আরো ভালো কাজ করুক আমরা চাইবো। আমাদের মিনাখাঁ ব্লকের এবং কুমারজোল গ্রামবাসী সবাই আমরা চাইবো মানে রবিউল ইসলাম ভালো কাজ করুক। মোহাম্মদ আকবর গাজী, কুমারজোল গ্রাম পঞ্চায়েত প্রধান।